আবারও চলে আসলাম চিকেনের একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে চিকেন কষা। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে এক একজনের বানানোর ধরনটা এক এক রকমের। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই চিকেন কষা বানিয়ে নিচ্ছি। চিকেন কষা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 2 কেজি নিয়েছি চিকেন। চিকেনটাকে আগের থেকেই ম্যারিনেট করে নিয়েছি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার বাটা, আর দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, 2 টেবিল চামচ নুন আর হলুদ, আর একটা পাতিলেবুর রস আমি এখানে দিয়েছি। এখানে আপনারা পাতিলেবুর জায়গায় ভিনিগারও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো মতন মাংস মেখে নিয়েছি। মেখে এখন আমি আধা ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিলাম 5 থেকে 6 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি দেখুন। এখন এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, দুটো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা। ফোড়নকে আমি 18 থেকে 20 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম পেঁয়াজ। 200 গ্রাম পেঁয়াজকে আমি একদম এরকম ঝিরি করে কেটে নিয়েছি। 2 কেজি মাংসের জন্য আমি এখানে 200 গ্রাম দিয়ে দিলাম পেঁয়াজ। আর সমস্ত মশলাপাতি কিন্তু আমি মাংসর কোয়ান্টিটির উপরে হিসাব করে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুন দিয়ে নুনকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। মাংসর কোয়ান্টিটি যদি বাড়ে বা কমে, সমস্ত কিছু উপকরণ মশলাপাতি কিন্তু সেই হিসাবেই বাড়বে বা কমবে। পেঁয়াজকে একটু লালচে করে ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো আর 6টা কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে খুব ভালো মতন পেঁয়াজের সাথে টমেটো আর কাঁচা লঙ্কাকে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ আর টমেটোকে কষিয়ে নেব। টমেটো দিয়ে আরও মিনিট দুয়েক আমি টমেটোকে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোটা কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে গুঁড়ো মশলাও দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন বড় টেবিল চামচে 2 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1.5 টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর 1.5 টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, কারণ আমি এখানে 6টা কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, সেই হিসাব করেই ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন একবার পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নেব। মশলা যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য আমি সামান্য একটু দিয়ে দিলাম উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে কিন্তু মশলাকে বেশ ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেট করা মাংস। দিয়ে মাংসকে খুব ভালো মতন কিন্তু মশলার সাথে মিশিয়ে নেব, যাতে মাংসর প্রত্যেকটা পিসের গায়ে খুব ভালো মতন মশলা লাগে। উপরে নিচে করে খুব ভালো মতন আমি মাংসর সাথে মশলাকে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে প্রথমে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। মিনিট সাতেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। দেখুন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে, এই জলেই কিন্তু মাংসটা হয়ে যাবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কভার তুলে আরও মিনিট 10 আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা বাটা গরম মশলা। আমি এখানে বাটা গরম মশলাটাই ব্যবহার করছি। যে কোনো রান্নাতে কিন্তু বাটা গরম মশলা দিলে একটা সুন্দর টেস্ট হয়। দিয়ে গরম মশলাকে খুব ভালো মতন মাংসর সাথে মিশিয়ে নিলাম। গরম মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রোস্টেড কসুরি মেথি। দিয়ে কসুরি মেথিকেও ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি চিকেন কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বাটা গরম মশলা আর কসুরি মেথি দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল চিকেন কষা। এটা ভাত, রুটি, ফ্রাইড রাইস, পরোটা সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।